আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে পটুয়াখালীতে জনসভা করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ। শনিবার সকাল 10টায় দশমিনা উপজেলার চাঁদপুরা এবিসি মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে এই নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়েছে। পটুয়াখালী থেকে সঞ্জয় ব্যানার্জির প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
বাংলাদেশ ইসলামী আন্দোলন আলীপুর ইউনিয়ন শাখার সভাপতি প্রফেসর মোহাম্মদ আনোয়ার হোসেনের সভাপতিত্বে, সাধারণ সম্পাদক মোহাম্মদ হোসেনের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন পটুয়াখালী ৩ দশমিনা গলাচিপা আসনের সংসদ সদস্য পদপ্রার্থী হাফেজ মাওলানা মুফতি আবু বকর সিদ্দিক। বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ ইসলামী আন্দোলন দশমিনা শাখার উপদেষ্টা মুজিবুর রহমান আজবাহার প্যাদা, বাংলাদেশ জামায়াতে ইসলামী আলীপুর ইউনিয়ন শাখার আমির আব্দুল হাই মৃধা, প্রচার সম্পাদক মাওলানা রবিউল ইসলাম, উপজেলা শাখার সভাপতি হাফেজ মাওলানা মোহাম্মদ ইব্রাহিম খলিল, সাধারণ সম্পাদক মাওলানা রুহুল আমিন রুহানি, সাংগঠনিক সম্পাদক এইচ.এম. আবু তাহের খান, গলাচিপা পৌর সভাপতি নাজমুল হুদা রিপন, আলীপুর ইউনিয়ন শাখার সহসভাপতি শাহ আলম মোল্লা, যুব আন্দোলনের সভাপতি কাউসার মীর, সাধারণ সম্পাদক মাওলানা ইমরান হোসেন সহ উপজেলা, ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ে নেতৃবৃন্দ প্রমুখ। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, পটুয়াখালী ৩ দশমিনা গলাচিপা উপজেলায় অশান্তি নয়, খুন, ধর্ষণ, চালচুরি, গমচুরি নয়, বরাদ্দ চুরি নয়। বাংলাদেশ স্বাধীন হয়েছে ৫৪ বছর, কিন্তু মানুষ শান্তিতে নেই। মানুষ শান্তির জন্য আন্দোলন করছে। সর্বশেষ ২৪ সালের আন্দোলনে মানুষ রক্ত দিয়েছি, কিন্তু এক বছরের বেশি সময় হলেও দেশের মানুষ শান্তিতে নেই। আগামী জাতীয় সংসদ নির্বাচনে হাতপাখা মার্কায় আপনাদের ভোট দিয়ে দেশ ও জাতির সমৃদ্ধির কল্যাণে কাজ করার সুযোগ করে দিবেন।
গলাচিপা দশমিনার অশান্তি নয়, গলাচিপা দশমিনার কোনো ধর্ষণ, খুন, চাউল চুরি, গম চুরি, বরাদ্দ চুরি নয়। আমার বন্ধুগণ, বাংলাদেশ স্বাধীন হলো ৫৪ বছর হয়ে গেল, এরপরেও বারবার দেশে শান্তির জন্য আন্দোলন হয়েছে। সর্বশেষ আমার প্রজন্মের মানুষ ২০২৪-এর রক্তক্ষয়ী গণঅভ্যুত্থান দেখেছেন। ১,৫০০-এর উপরে মানুষ জীবন দিয়েছেন, ৪২,০০০-এর উপরে মানুষ পঙ্গুত্ব বরণ করেছেন, কিন্তু এক বছরের অধিক কাল হয়ে গেল, এখনো আমরা বাংলাদেশে শান্তি পাই নাই।